ডাইনিং লাউঞ্জে চলছে সুপার ওয়াও অফার, মাত্র তিনশো টাকায় fried chicken, rice, vegetable, chicken Manchurian, salad, soup, wonton অনেক কিছুই পাওয়া যাচ্ছে। সো তাদের এই অফারটা দেখেই, তাদের পেজে দেখেই গিয়েছিলাম ডাইনিং লাউঞ্জে। দেখে নিন তাদের এই বিজ্ঞাপনের সাথে বাস্তবতা আসলে কতটা মিলে যায় বা কতটা সত্যি। তারা তাদের অফারটি যেরকম দেখাচ্ছে আসলেই কি তেমনটা দিচ্ছে, এটাই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো গাইজ, ছুটির দিনে চলে আসলাম ডাইনিং লাউঞ্জে। আর দেখতে পাচ্ছেন হলিডে হওয়ায় এখানে একটু মানুষজন বেশি। তো আমরা অফার প্লেটারটা নিয়েছিলাম, তার সাথে একটা double cheese oven bake pasta order করেছিলাম। আর পাস্তাটা মোটামুটি ছিল, এটা চাইলে তারা আরও অনেক ভালো করতে পারতো। আমি এটাকে দশে ছয় দিব, কারণ অনেক আহামরি কোনো ভালো ছিল না। ইভেন একটু আলাদাভাবে সস নিয়ে খেলে তারপর আসলে একটু ভালো লাগছিল, তবে একেবারে খারাপ না, অনেক বেশি ভালো না, মোটামুটি চলে আর কি। তো পাস্তা আমরা নিয়েছি, সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের সবার আগে যেটা চলে আসছে সেটা হচ্ছে স্যুপ এবং অন্থনটা চলে আসছে। কিন্তু দেখুন স্যুপের সাথে কিন্তু আমাদেরকে এক্সট্রা কোনো সসই দেয় নাই, দেখাচ্ছে স্যুপের সাথে, কিন্তু আমাদেরকে এরকম কিছুই দেয়নি।
তারা তাদের পেজে দেখুন কত ধরনের সস।
এবং তারপরেও স্যুপটা অতটা খারাপ ছিল না। এবং দেখুন প্লেটারটাই কিন্তু দুই পিস চিকেন দেওয়ার কথা থাকলেও সেখানে মাত্র এক পিস চিকেন ছিল। এবং পরিমাণটা ভেজিটেবলের পরিমাণ ঠিক থাকলেও চিকেন মাঞ্চুরিয়ানের ভেতরে কিন্তু চিকেনের পরিমাণ ছিল খুবই কম। ঠিক তারা যেমনটা বিজ্ঞাপনে দেখিয়েছে তেমনটা না। তাদের পেজে দেখলে মনে হবে যে খাবারের পরিমাণও যথেষ্ট ভালো, কিন্তু এখানে খাবারের স্বাদটাও আমি এটা এখানেও আমি দশে ছয় দিব, এমন অনেক ভালো সেটা না। এবং সালাদের ভিতরে ক্যাশিওনাট সালাদ, কিন্তু ক্যাশিওনাটের সংখ্যা দুই থেকে তিন পিস হবে সর্বোচ্চ এই। তারপরেও তারা তিনশো টাকার ভেতরেই এত কিছু দিচ্ছে, সেটাও অনেক। কিন্তু আমার কথাটা হচ্ছে তারা তাদের বিজ্ঞাপনে যেরকমটা দেখাচ্ছে পরিমাণ, ঠিক ততটা পরিমাণ তারা বাস্তবে দিচ্ছে না।
তো দর্শক, এই ছিল আমার বক্তব্য। আমি বলছি না তারা খারাপ বা কিছু, শুধু আমি তাদের বিজ্ঞাপনের সাথে বাস্তবতা আসলে কতটা মিল সেটাই তুলে ধরলাম। তো আপনাদের কাছে যদি তিনশো টাকার এই অফারটি ভালো লাগে তাহলে সময় থাকতে থাকতে আপনারাও এই অফারটি লুফে নিতে পারেন। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।